বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ধারাবাহিক পাইথন লার্ন সিজন ওয়ানের লেকচারের তিনটি টপিক পার করে আজকে টপিক ডিতে, অর্থাৎ আমরা পাইথন দিয়ে আজকেই প্রথম একটি প্রোগ্রাম লিখব। আজকে থেকে আমাদের প্রোগ্রামিংয়ের যাত্রা শুরু হলো। আমরা অন্যান্য প্রোগ্রামারদের মতো যে প্রোগ্রাম দিয়ে তারা তাদের প্রোগ্রাম যাত্রা শুরু করে, আমরা ঠিক সেই একই প্রোগ্রাম দিয়ে আমাদের প্রোগ্রাম যাত্রা শুরু করব। সেটি হলো ছোট্ট একটি প্রোগ্রাম, অর্থাৎ হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট আউটের একটি প্রোগ্রাম। এই লেকচারে আমরা print() ফাংশন সম্পর্কে জানব, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে একটি প্রোগ্রামে কমান্ড লিখতে হয়, অর্থাৎ কমেন্ট লিখতে হয়, সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এখন এই প্রোগ্রামটি শুরু করার জন্য আমরা আমাদের গতকাল যে ভিজুয়াল স্টুডিও কোড এডিটর আমরা দেখিয়েছিলাম ইনস্টল করেছি এবং সাথে আমরা পাইথন অ্যাপটি আমাদের কম্পিউটার ইনস্টল এবং রান করেছি, ঠিক ওইগুলো ব্যবহার করে আমরা আমাদের কোডগুলো আজকে তৈরি করা শিখব। তো সর্বপ্রথমে আমরা আমাদের কম্পিউটার থেকে ভিজুয়াল স্টুডিও কোড এডিটরটি রান করে নিই। তো এই কারণে আমরা সর্বপ্রথম আমাদের ভিজুয়াল স্টুডিও কোডটি রান করে নিচ্ছি। ওকে, আমরা আমাদের ভিজুয়াল স্টুডিও কোড, এটি আমাদের ভিজুয়াল স্টুডিও কোড এডিটর, এটি আমরা ওপেন করলাম। ওপেন করার পরবর্তীতে আমাদের নতুন একটি ইন্টারফেস আসলো। এখানে ইন্টারফেসে এখানে আছে new file, open file, open folder ইত্যাদি। আপনি চাইলে এখানে গিয়েও ফাইলে ক্লিক করে, ফাইলে ক্লিক করার পর নিউ ফাইলে যদি আমরা ক্লিক করি তখন আমাদের সামনে দুইটি অপশন আসবে, একটি হচ্ছে টেক্সট ফাইল বিল্ট ইন আর একটা হচ্ছে পাইথন ফাইল। যেহেতু আমরা পাইথন কোডিং শিখতেছি এবং পাইথন কোড করা লিখব, এই কারণে আমরা এই দুই নম্বর অপশনটি ক্লিক করব। দুই নম্বরের অপশনে ক্লিক করার পরবর্তীতে আমাদেরকে একটি পাইথন লেখার একটি পরিবেশ সেট আপ করে দিল, অর্থাৎ এইখানে এই যাবতীয় অংশটুকুতে আমরা আমাদের পাইথন কোডগুলো লিখব এবং সাথে আমরা রান করব। তো এখানে অনেক কিছু লিখতে পারবো, এখানে আমাদের বিভিন্ন কোডিং লিখতে পারবো। আমরা একটু ট্রাই করি দেখি আমাদের আসলে ওই হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট আউটগুলো আসে কিনা। আমি যদি কোনো ফাংশন ব্যবহার না করে সরাসরি যদি করার চেষ্টা করি তাহলে আর দেখি আমাদের কিরকম হয়। তো এই কারণে আমি সর্বপ্রথম লিখি hello world, hello world, WORLD, হ্যালো ওয়ার্ল্ড, এবং এটিকে যদি আমি রান করার চেষ্টা করি, আচ্ছা রান বাটন কই পাবো? রান বাটন পাবো হচ্ছে এইখানে একটি রান বাটন আমাদের আছে, এটি হচ্ছে আমাদের রান বাটন। অর্থাৎ এই রান বাটনে ক্লিক করলে আমাদের টার্মিনাল আসবে এবং টার্মিনালে মূলত আমরা আউটপুটগুলো দেখতে পাবো। এখানে সমস্ত আমাদের কোড এডিটিং করব, আর এখানে রান অপশনে ক্লিক করার পর আমরা আমাদের কোডের আউটপুটগুলো সুন্দর মতো দেখতে পাবো। এর আগে কিন্তু এই রান করার আগে আমাদের অবশ্যই এই ফাইলটিকে একটি নামে এবং ফোল্ডারে একটি নির্দিষ্ট জায়গায় আমাদের সেভ করে নিতে হবে। এই কারণে আমি রান বাটনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে সেভ করতে বলতেছে। এখানে আমি যেহেতু একটি হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রাম তৈরি করতে চাই, এই কারণে আমি hello world.py অর্থাৎ পাইথন ফাইল নামে আমি এটি সেভ করে নিচ্ছি। আপনাদের নির্দিষ্ট স্থানে আপনি যেখানে রাখতে চান ঠিক সেই জায়গায় আপনি এটি সেভ করে রাখতে পারেন। তো আমি এখানে সেভ করে রাখলাম। সেভ করার পরবর্তীতে এই টার্মিনালে ওপেন হওয়া দিল। আচ্ছা, আমি টার্মিনালটি বড় করে দেখাই। এখানে বাটন, এই প্লে বাটনে অর্থাৎ এই প্লে বাটন বা রান বাটনে ক্লিক করার পরবর্তীতে আমাদের এই একটি নতুন একটি টার্মিনাল ওপেন হলো। টার্মিনালে মূলত আমরা কি আউটপুটগুলো দেখতে পাবো। এখন এই টার্মিনালটা আমি একটু ব্যাখ্যা করি যদি বলি, টার্মিনালে আসার পর দেখেন আপনার এই লাইনটুকু হয়েছে ডিফল্ট লাইন, এই লাইনটুকু মানে প্রত্যেকবারই রান করার পরবর্তীতে আসবে। মূল যে জিনিসটা আসবে সেটা হচ্ছে এই অংশটুকুর মধ্যে আমাদের হচ্ছে আউটপুটটা দেখাবে। কিন্তু এখন কথা হচ্ছে এখানে তো আউটপুট দেখাচ্ছে না, এখানে একটা লেখা দেখাচ্ছে, সেটা হচ্ছে সিনট্যাক্স এরর। তার মানে আমাদের আসলে পাইথনটা সঠিক করে রান হয়নি। এখন একটু ব্যাখ্যায় আসে এই লাইনটা কেন এটা সিনট্যাক্স এরর হলো বা এটি কেন হলো না। এর কারণ হচ্ছে পাইথন একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে চলে। অর্থাৎ আপনি সরাসরি যদি এখানে হ্যালো ওয়ার্ল্ড লেখেন তাহলে কিন্তু সরাসরি এইটি বুঝবে না যে আমাকে হ্যালো ওয়ার্ল্ড এটিকে প্রিন্ট করতে বলা হয়েছে। তো এর কারণে আমাদের একটি ফাংশন লিখতে হবে, সেটি হচ্ছে print ফাংশন। print ফাংশন আমি প্রথমে print ফাংশন নিলাম। এর পরবর্তীতে আমাদেরকে ফার্স্ট ব্র্যাকেট নিতে হবে, অর্থাৎ print সাথে ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে আমাদের print করার যে ফাংশনটি সেটি হচ্ছে পাইথনের মধ্যে একটি ডিফল্ট ফাংশন। এর ভেতরে আমরা যে কোনো টেক্সট কোটেশনের ভেতরে আমরা আমাদের যদি কাঙ্ক্ষিত লেখাগুলি লিখি সেটি হচ্ছে আমাদের আউটপুট হিসাবে দেখা যাবে। অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতরে আপনি কিন্তু সরাসরি লিখতে পারবেন না, তাহলেও কিন্তু আপনাদের এই কাঙ্ক্ষিত আউটপুট আসবে না। আমি যদি এরকম ব্র্যাকেটের ভিতরে কোনো কোটেশন ব্যতীত যদি আমি এটি রান করার চেষ্টা করি তাহলে এটি দেখাচ্ছে। আর যদি আমি আবার একটু দেখাই, সেম একই আগের মতোই সমস্যা দেখাবে। এখন আবার হচ্ছে এটা আমাদের প্রথম রান করার ফলে হয়েছে, এবং দ্বিতীয়বার নেম এরর আসছে, দ্বিতীয়বার এখানে প্রিন্ট, এখানে কি আসছে নেম এরর, তার মানে এখানেও একটা ঝামেলা আছে। এটি ফিক্সড করার জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই একটি কোটেশন ব্যবহার করতে হবে। এখন কোটেশন আমরা দুইটি ব্যবহার করতে পারি, নয় আমরা সিঙ্গেল কোটেশন ব্যবহার করব অথবা ডাবল কোটেশন ব্যবহার করব। সিঙ্গেল কোটেশনের ভেতরেও যদি কোনো লেখা লিখি সেটা আমাদের আউটপুটে আসবে, অথবা ডাবল কোটেশনের ভেতরে লিখলে সেটি আমাদের আউটপুটে আসবে। তো আমরা প্রথমে সিঙ্গেল কোটেশন ব্যবহার করে কোনো লেখা লেখার চেষ্টা করি। আমি এখানে প্রথমে একটি সিঙ্গেল কোটেশন নিলাম, এরপর আমি যদি হ্যালো ওয়ার্ল্ড লিখি, hello world, hello world, hello world লেখার পরবর্তীতে আমি যদি এখন আবার এটি রান করি তাহলে হ্যাঁ, এইবার আমাদের কোনো এরর আসেনি। এর পরবর্তীতে আমাদের সুন্দর করে হ্যাঁ এই যে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট আউট আসছে। এখন কথা হচ্ছে এগুলো হচ্ছে আগের আমাদের আউটপুট ছিল, সেটি এখনো কিন্তু এখানে রয়ে গেছে। আপনি চাইলে এইগুলো আবার রিমুভ করে দিতে পারেন। এখান থেকে আমাদের এটি হচ্ছে আমাদের দরকার নেই, তাহলে এটি আমি রিমুভ করে দিলাম। তাহলে কিন্তু এখন আমার নতুন একটি টার্মিনাল একদম ফ্রেশ আকারে আউটপুট দেখাবে। এখন আমি নতুন করে আবার এখানে ই দিলাম, মানে এখানে রান বাটনে ক্লিক করলাম। তো এর পরবর্তীতে দেখেন আমাদের কোনো আর এরর নেই বা কোনো রেড অথবা এই ধরনের কোনো কালার দেখাচ্ছে না, সবগুলো হচ্ছে নীল কালার বা সঠিক কালার। তো আমাদের প্রিন্ট হচ্ছে এই অংশটুকু, অর্থাৎ হ্যালো ওয়ার্ল্ড, এটি আমাদের কাঙ্ক্ষিত প্রোগ্রাম। এই তো আমরা তো আমাদের কাঙ্ক্ষিত প্রথম প্রোগ্রামটি রান করে ফেললাম। এখন একটু আরেকটু কোটেশন সম্পর্কে কথা বলি। এখানে যে আমরা শুধুমাত্র ফার্স্ট কোটেশন ব্যবহার করতে পারবো এমন না, আমরা চাইলে সেকেন্ড কোটেশন ব্যবহার করতে পারবো। আমরা যদি এখানে সেকেন্ড কোটেশন দিয়ে ডাবল কোটেশন দিয়ে যদি দেখাই, তাহলে এ আমাদের ডাবল কোটেশন নিয়ে নিলাম। এরপর পরবর্তীতে আবার হ্যালো ওয়ার্ল্ড লিখি, হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড। পরবর্তীতে যদি আমি আবার রান করি, সেম আগের মতো আউটপুট আসছে, অর্থাৎ এখানে কিন্তু প্রিন্ট লেখাটি আসছে না বা কোটেশন আসছে না, আসছে যেটি সেটি হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড লেখা, আমাদের কাঙ্ক্ষিত আউটপুট। পরবর্তীতে আমি যদি এখন দেখি যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট, ডাবল কোটেশন এবং সিঙ্গেল কোটেশন যদি একসাথে নিয়ে কাজ করি, দেখি যে কিরকম হয়। এই প্রথমে আমি নিলাম সিঙ্গেল কোটেশন, এর পরবর্তীতে আর ভেতরে ডাবল কোটেশন, ভেতরে যদি আমি কোনো লেখা লিখি হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড, এরপরে যদি আমি আউটপুটে দিই, হ্যাঁ এই অংশটুকু আমি ব্যাখ্যা দেখাই। এই অংশটুকু হচ্ছে এখানে সেকেন্ড ডাবল কোটেশন সহ কিন্তু এখানে আউটপুট দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? কারণ হচ্ছে আমি যে প্রথমে একটি সিঙ্গেল কোটেশন দিয়েছিলাম, এটি ভিতরে যা থাকবে মূলত সেটি হচ্ছে পাইথন তাদের আউটপুট হিসেবে এখানে চিহ্নিত করছে। তো এটি হলো আমাদের মূল আলোচনা ছিল। তো এখানে আমরা ডিলিট করে দিলাম এবং আমাদের এটি কিন্তু আমাদের হ্যালো ওয়ার্ল্ড নামে পাইথন হিসাবে অবশ্যই কম্পিউটার সেভ হয়ে থাকবে। এখন যদি আমাদের আমরা একটু যদি কমেন্ট সম্পর্কে আলোচনা করি, কমেন্ট কি? ধরেন আপনি অনেক বড় একটি কোডিং লিখছেন, অনেক ধরনের ফাংশন ব্যবহার করছেন, এখন কোন ফাংশনটি কেন ব্যবহার করছেন সেটা আপনার মনে রাখার জন্য সুবিধার্থে আপনি একটি কমেন্ট লিখে রাখতে চান যেটি কোন ধরনের ফাংশন। তো এখানে লিখে রাখলেন এটি একটি print function, print function.
print function. এখন যদি আপনি এটির আউটপুট দেন তাহলে কিন্তু আমাদের সঠিক এখানে কিন্তু এরর আসবে, অর্থাৎ সিনট্যাক্স এরর আসবে। কেন আসলো? কারণ এটি কিন্তু পাইথন কোড কিন্তু বুঝতে পারে না আসলে এইটুকু যে আমি কমেন্ট লিখছি বা এইটুকু আমি আসলে আউটপুটে চাই না, এটা জাস্ট আমার মনে রাখার সুবিধার্থে এখানে লিখে রাখতে চাই। অংশটুকু বলে কমেন্ট। এটা করার জন্য অবশ্যই আমাদেরকে একটি হ্যাশ ব্যবহার করতে হবে, অর্থাৎ আমি যখন এখানে একটি হ্যাশ ব্যবহার করব তখন ও বুঝতে পারবে এটি আসলে ওই এখানে যে এডিটর আছে সে আসলে এটির আউটপুট দেখতে চায় না, শুধুমাত্র মনে রাখার ক্ষেত্রে লিখে রাখতে চায়। এটাকে বলা হয়েছে কমেন্ট। কমেন্ট করতে হলে আমাদের অবশ্যই একটি হ্যাশ রাখতে হবে, অর্থাৎ হ্যাশের এই ওয়ান লাইন বরাবর আমরা যা লিখবো সবই আসলে কোনো কিছু দেখাবে না। যদি এখানে আমি এটা এখন রান করে দেখাই, দেখেন শুধুমাত্র আমাদের Hello World অংশটুকু প্রিন্ট আউট আসলো, কিন্তু আমাদের কিন্তু ওই কমেন্ট অংশটুকু আর আসেনি এবং সাথে কোনো ধরনের কিন্তু কোনো এরর এখানে আসেনি। অর্থাৎ এই অংশটুকুর পরে কিন্তু আমাদের দেখেন কোনো ধরনের এরকম লাল অংশ, অর্থাৎ কোনো এরর এখানে আমাদের চোখে পড়ছে না। তো এখন কথা হচ্ছে আপনি যদি সেকেন্ড লাইন বরাবর এরকম লেখেন তাহলে কিন্তু আবার এটি কমেন্ট হবে না। এটি করার জন্য একটি বুদ্ধি হচ্ছে আমরা হচ্ছে যে কোনো ধরনের কোটেশন, শুধুমাত্র সিঙ্গেল কোটেশনের ভিতরে এরকম ডাবল লাইন অথবা ট্রিপল লাইন আমরা কমেন্ট লিখতে পারি। তো এরকম যদি আমি একটা সিঙ্গেল কোটেশন নেই, তার ভেতরে ধরেন এখানে আমি এক লাইন লিখলাম, আচ্ছা এখানে আমার এটা হয়ে গেছে, এরপর আমি সিঙ্গেল কোটেশন নিলাম, এরপর এসে বিভিন্ন ধরনের আমি কমেন্ট লিখলাম, তাহলে কিন্তু এটা আমাদের আউটপুটে যদি আমি রান করি তাহলে কিন্তু আমাদের আউটপুটে আসবে না, অর্থাৎ এই যে এখানে শুধুমাত্র এই অংশটুকু আসছে, কমেন্ট আসছে না। এখন এটি হচ্ছে ডাবল লাইন হিসেবে ব্যবহার করতে পারি। এখানে আমি আরো কিছু লিখলাম, এরকম ট্রিপল লাইন লিখলাম, এরকম অনেক কিছু কমেন্ট লিখলাম, কিন্তু এগুলো কিন্তু আমাদের আউটপুটে আসবে না। ঠিক আছে, তো এখানে এসে আমি আছে এইভাবে আমরা কি করতে পারি, এভাবে হচ্ছে আমরা আমাদের কমেন্টগুলো লিখতে পারি। তো এই হলো আমাদের আজকের প্রথম প্রোগ্রাম। এই আমরা সফলভাবে প্রথম প্রোগ্রামটি ইনস্টল করলাম এবং রান করে দেখালাম। তো আমাদের প্রত্যেক পর্বের মতোই বরাবর আজকের একটি আমাদের হোমওয়ার্ক আছে। তো আজকের হোমওয়ার্কটি দেখাচ্ছি। এই হোমওয়ার্কগুলো আপনার বাসায় নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন, অথবা আমাদের সাথেও চাইলে কিন্তু আমাদের সাথে এটি আপনি শেয়ার করতে পারেন। আজকের হোমওয়ার্কগুলো হচ্ছে, আজকের হোমওয়ার্ক সেটা হচ্ছে প্রথম হোমওয়ার্ক। এখানে আমরা দুটি প্রশ্ন রেখেছি বা দুটি হোমওয়ার্ক রেখেছি। একটি হচ্ছে একটি নতুন প্রোগ্রাম লিখুন যা I am learning Python এই অংশটুকু আমাদের প্রিন্ট করে দেখাবে, অর্থাৎ এই কোডগুলো লিখে আমাদের কমিউনিটির সাথে আপনি শেয়ার করতে পারেন, আমাদের পেজে আপনি জানাতে পারেন অথবা আপনাদের গ্রুপের সাথে শেয়ার করতে পারেন। এখন গ্রুপের লিঙ্ক আপনি আমাদের ইউটিউবের ডিসক্রিপশন অপশনে অথবা হচ্ছে আমাদের অ্যাবাউট অপশনে আপনি পেয়ে যেতে পারেন, আপনি ইউটিউব খোঁজ করলে পাবেন। এবং দুই নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের এই কোডগুলোর আউটপুট কি হবে সেটি আমাদের কমেন্টের সাহায্যে লিখে দিতে পারেন, অথবা আমাদের কমিউনিটির সাথে যুক্ত হয়ে আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সবার শেষে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের প্রোগ্রামিং যাত্রা শুরু করলাম এই পর্বের সাহায্যে, এবং এর পরবর্তী ধারাবাহিক প্রত্যেকটি পর্বে আমরা আমাদের আরো অ্যাডভান্স পাইথন ল্যাঙ্গুয়েজগুলো আস্তে আস্তে শিখবো ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো খোদা হাফেজ।